হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আজকে চলে আসলাম আমার ছেলের কোচিংয়ের সংবর্ধনা সংবর্ধনা অনুষ্ঠানে। এই যে এক এক করে সব বাচ্চাদের হাতে টিচাররা পুরস্কার তুলে দিচ্ছে। তাদের বার্ষিক মডেল টেস্টের ফাইনাল পরীক্ষার ফাইনাল পরীক্ষা ছিল। এই যে এখন আমার ছেলেদের ক্লাসে ওদেরকে পুরস্কার তুলে দিচ্ছে হাতে। এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছে তাদের একসাথে করে সবাইকে ছবি তুলে নিচ্ছে। এই যে পুরস্কার শেষে এখন চলে আসলাম বাসায়। সেই বাচ্চা দের বলতেছে আম্মু কিছু খাবো, এই জন্য এই যে একটা চিজ কিউব নিয়ে ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। এখন সামান্য দুধ, এক চামচ দুধের গুঁড়ো দিয়ে একটা রোল বানিয়ে দিব, চিজ যাই বলুন চিজ রোল। এই যে বাচ্চারা খেয়ে রুটির সাথে চিজ খেতে তো বাচ্চারা এমনি পছন্দ করে। এই যে চলে আসলাম এখন বিকেলবেলা। এখন আমি কেক বানিয়ে নিব। আজকে বানাবো চকলেট কেক। কেক তো আমরা মোটামুটি সবাই বানাতে পারি, এই জন্যই প্রথমে নিয়ে নিচ্ছি আমি দুইটা ডিমের কেক বানাবো। কেক বানাবো এই জন্য আমি হাফ কাপ ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা, তিন চা চামচ কোকো পাউডার নিয়ে নিলাম। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে নিয়ে চেলে নিব। প্রথমে আমি একবারে চেলে নিব, যখন আবার ডিমের মেরাঙের সাথে মিশাবো তখন চেলে চেলে আবার দুই তিনবার দিব। এভাবে বা কয়েকবার চেলে দিলে কেকটা খুবই সফট হয়, কেকের ভিতরে কোনো লাম্পস থাকে না। দেখতে পাচ্ছেন আমি চেলে নিচ্ছি। এখন মিক্স করে এক সাইডে রেখে দিব। আমার ছেলের যেহেতু সকালে বলেছিলাম আমার ছেলের সংবর্ধনা অনুষ্ঠান ছিল, তাই এসে আর কোনো কাজ করতে পারিনি। এই যে এখন বিকালবেলা কেক বানাতে আসলাম। এই যে কেকের মোল্ডটি এখন রেডি করে নিলাম। আমি নিয়ে নিলাম দুইটা ডিম। আসলে বাচ্চাদের বাচ্চারা একটু সামান্য পুরস্কার পেলে বাচ্চারা আসলে খুশি হয়। বাচ্চাদের সাথে সাথে একজন মা হিসেবে আসলে নিজের কাছেও আনন্দ লাগে বাচ্চাদের সাফল্য দেখে। আলহামদুলিল্লাহ। এই যে দিয়ে দিলাম দুইটা ডিমের সাথে হাফ কাপের কম চিনি, যে যার টেস্ট অনুযায়ী চিনি যোগ করে নিতে পারেন আপনারা। এই যে এখন বিটারের লো স্পিডে বিট করে নিব যতক্ষণ কেকের ফোমটি একদম সাদা হয়ে না যায়। এই যে আমার কেকের ফোমটি একদম দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে। এই যে আমার কেকের ফোমটি বিটার করা হয়ে গিয়েছে। এই যে এখন আমি দিয়ে দিব শুকনো উপকরণগুলো, একবার চেলে নিচ্ছি, চেলে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি কেকের বেডে ডিমের মেরাঙের সাথে তেল, ভিনেগার, চকলেট এসেন্স এগুলো দিয়ে নিয়েছি। ভিনেগারটা দিবেন যাতে এতে করে হচ্ছে কেক চুপসে যায় না।
এই যে আমি দুই তিনবার করে এভাবে মিক্স করে নিচ্ছি। খুব আলতোভাবে মিক্স করতে হবে যাতে ফোমটি কিছুতেই যাতে নষ্ট না হয়ে যায়। ফোম নষ্ট হয়ে গেলে কেকটা আসলে ফুলবে না। যে আমি ভালোভাবে মিক্স করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার ফোমটি ঠিক সেম একই আছে, একটু নষ্ট হয়নি। এখন আমি কেকের মোল্ডিতে ঢেলে নিব। কেকের মোল্ডে ঢালা হয়ে গেলে এখন আমি একটি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভিতরে কোনো বাতাস থাকলে যাতে বের হয়ে আসে। একটু ট্যাপ ট্যাপ করেও দিব, ভিতরে বাবলস থাকলে আসলে কেকটা ফুলতে চাবে না, এদিকে খেয়াল রাখতে হবে। এখন আমি আগে থেকে প্রিহিট করা একটা পাতিল বসিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট আগে। এখন আমি কেকটা দিয়ে দিচ্ছি। এখন চলে আসলাম আবার তিরিশ চল্লিশ মিনিট পরে কেকটা চেক করার জন্য। এই যে একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, এই যে আমার কেকটি হয়ে গেছে। এই যে এখন আমি কেকটা <laughs> রেখে দিয়েছিলাম রেস্ট হওয়ার জন্য, তবু একটু গরম আছে, তারপরে আমি নামিয়ে নিলাম, বাচ্চারা খাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কেকটি মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, এখনও ধোঁয়া উঠছে, তবু আমি কেটে ফেলেছি। এই যে কি সুন্দর সফট হয়েছে। এইভাবে ঘরে বসে আমরা সকাল বিকালের নাস্তায় সহজেই কেক বানানো যায়, বাইরে থেকে আর কিনা লাগে না। বাইরের অস্বাস্থ্যকর পরিবেশে জিনিস খাওয়ার থেকে ঘরে কষ্ট করে বানিয়ে নিলে আসলে ভালো হয়। এখন আমার ছেলে যে সংবর্ধনাটি পেয়েছেন ও আসলে সেকেন্ড হয়েছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে সামনে আরও ভবিষ্যতে আরও কিছু ভালো কিছু করতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। একজন মা হিসাবে আমিও দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আমিও দোয়া করি আপনাদেরও যাতে সাফল্য হয়, আপনারা যাতে আপনাদের সাফল্য নিয়ে সামনে এগিয়ে যেতে পারেন।